বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি যে বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় গবাদি প্রাণীর ভাইরাসজনিত রোগ ইপিমেরাল ফিভার দেখা দিচ্ছে। তো এই রোগে আক্রান্ত গরু গাভীর নানামুখী উপসর্গ হচ্ছে। আমরা সকলেই জানি যে ভাইরাসজনিত রোগ বা যে কোনো ভাইরাস, এটা মানুষ হোক অথবা গরু গাভী হোক, তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয়। পাশাপাশি অন্যান্য ব্যাকটেরিয়া এই সুযোগটা গ্রহণ করে। অর্থাৎ শুরুর দিকে যদি আমরা গরু গাভীকে তার সিমটম অনুযায়ী চিকিৎসা প্রোটোকলে না আনতে পারি, তাহলে গরু গাভীতে মারাত্মক আকার ধারণ করে এবং অনেক সময় মৃত্যুর কোলে ঢলে পড়ে। তো আমরা দেখেছি যে বর্তমান সময়ে রেসপিরেটরি যে সিমটমটা, বিশেষত এই রোগে আক্রান্ত হওয়ার পরে গরুর গাভীতে একশো পাঁচ থেকে আট নয় পর্যন্ত টেম্পারেচার থাকে, তার অল্প অল্প করে কাশি থাকে, শ্বাসকষ্ট হয় এবং একটা পর্যায়ে গিয়ে জিহ্বা বের করে শ্বাস নিতে থাকে। গরু শুয়ে মাটিতে থাকতে পারে না, শোয়ার চেষ্টা করলেই দ্রুত লাফ দিয়ে উঠে যায়। তো এই অবস্থায় দেখা যাচ্ছে যে ওই প্রাণীটি তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণ, অর্থাৎ খুবই ফ্যাটাল কন্ডিশনে চলে যায়। তো আমরা দেখেছি যে এর আগেও আমার একটা ভিডিওতে অনেক খামারি নিজেরাই একটু অতি তৎপর হয়ে বিভিন্ন রকমের ব্যথানাশক অথবা জ্বর নিবারক ব্যবহার করেন এবং এই ক্ষেত্রে অনেক সময় স্টেরয়েড, বিশেষত ডেক্সামিথাসন, বেটামিথাসন অথবা প্রেডনিসোলন দিচ্ছেন, একই সাথে non steroid flumixin group, diclofenac group তারা ব্যবহার করছে। তো এতে দেখা যাচ্ছে যে হিতেও বিপরীত একটা কন্ডিশন তৈরি হচ্ছে, অ্যানিমালটা আরও বেশি ঝুঁকির মধ্যে চলে যাচ্ছে। তো এরকমের যে বিশেষ পরিস্থিতি আমরা ফিল্ড লেভেলে দেখতে পাচ্ছি, তাতে এই রোগটা আর শুরুতেই যদি আমাদের খামারি ভাইয়েরা তারা যদি একটু সতর্কতা অবলম্বন করে, বিশেষত মশামাছি বাহিত রোগ যেহেতু এটা, অর্থাৎ মশামাছির কন্ট্রোলটা যদি তারা করে। অনেক সময় খামারিরা বিভিন্ন রকম স্প্রে ব্যবহার করে, কয়েল ব্যবহার করে। আসলে এটা দিয়ে শতভাগ মশামাছি কন্ট্রোল হয় না। অসুস্থ বা এই জীবাণু বাহিত একটা মশা সে যে কোনো উপায়ে আর একটা সুস্থ গরুকে সংক্রমিত করতে পারে। কাজেই আমাদের আধুনিক বিজ্ঞানসম্মত একটা খামার যদি আমরা পূর্বেই কোনো ডেইরি কনসালটেন্ট দিয়ে করে নিই এবং সেখানে যদি আমরা একটা মশারি ওইভাবেই ডিজাইন করে সেট আপ করে নিই, তাহলে কিন্তু মোটামুটিভাবে আমাদের মশামাছি বাহিত এই রোগ শুধু ইফিমেরাল ফিভার না, অন্যান্য আরও বিভিন্ন রকমের ভাইরাস জনিত রোগ আছে, প্রোটোজোয়া জনিত রোগ আছে, যেটা কিন্তু এই মশামাছি বাহিত, বিশেষত লাম্পি স্কিন ডিজিজ ভাইরাস, এটা শতভাগ মশামাছি বাহিত। তো এই দুইটা রোগই কিন্তু আমাদের বর্তমান সময়ের একটা বার্নিং ইস্যু। কাজেই খামারি ভাইদের চিকিৎসা শুধু নয়, আমাদের প্রোটেকশন বা প্রিভেনশনের দিকে নজর দিতে হবে। যেহেতু ইফিমেরাল ভাইরাসের কার্যত আমাদের দেশে ওইভাবে ভ্যাকসিন নেই, কাজেই আমাদেরকে প্রোটেকশন বা প্রিভেনশন অর্থাৎ এটার সোর্স যেটা, অর্থাৎ সেই মশামাছি, এটাকে আমাদের ঠেকাইতে হবে। এবং মশামাছি যেখান থেকে বেশিরভাগ উৎপন্ন হয়, বিশেষত গরু বাছুরের গোবর বা ছোনা, এটা শতকরা শতভাগ নিশ্চিত করতে হবে। আমরা যদি বায়োগ্যাস প্ল্যান্ট করতে পারি, পাশাপাশি দেখা যাচ্ছে যে সেখান থেকে আমরা জৈব সার আসবে এবং গ্যাস আসবে, অর্থাৎ গরু গাভীর আসলে শুধু মাংস বা দুধেই কিন্তু আমাদের অর্থনীতি চাঙ্গা হয় না, এখানে কিন্তু তার যে বিভিন্ন রকমের বাই প্রোডাক্ট, এটা যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের অর্থনৈতিক অনেকভাবে আমরা বেশি লাভবান হতে পারি। তো খামারি ভাইদের প্রতি বিশেষ অনুরোধ যে আপনারা ভুলভাল চিকিৎসা না করে একজন অভিজ্ঞ ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন এবং আপনাদের সম্পদের যাতে সুরক্ষা হয় সেজন্য আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে আপনাদেরকে যতটুকু পারার সচেতন করে তোলা, এবং একজন ডাক্তার হিসেবে চাই যে আপনাদের গরু গাভী হান্ড্রেড পারসেন্ট সুস্থ থাকুক, ভালো থাকুক, আমাদের প্রাণী সম্পদে দেশ ভরপুর হোক, এইটা অবশ্যই অবশ্যই কামনা করি। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অ্যানিম্যালটা, আপনার গৃহপালিত পশুটা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।